আসসালামু আলাইকুম।
প্রচণ্ড মন খারাপ নিয়েও দিব্যি হেসে বেড়াচ্ছি। কেউ না জানুক, আমার রব জানেন। আমার রব জানেন কারো কারো ব্যবহারে আমি অনেক বেশি কষ্ট পাই। তিনি জানেন কিসের জন্য আমার হৃদয় জর্জরিত, আমার রব এটাও জানেন। আমি একবার দুবার নয়, বারবার কষ্ট পাই। তিনি জানেন কেউ কেউ আমাকে প্রতিনিয়ত নতুন নতুন রূপে কষ্ট দেয়। আমার রব জানেন আমার চোখের অব্যক্ত প্রতিটা ফোঁটা কি চায়। তাদের জন্য আমি দোয়া করি, তাদের হেদায়েত, সুস্থতা, সুরক্ষা, জান্নাত চেয়ে রবের কাছে কাঁদি। ওরা ভাবে আমাকে ক্রমে ক্রমে কিভাবে শেষ করা যায়, কিন্তু ওরা এটা জানে না আমার রব আমাকে প্রত্যেকবার তার ভালোবাসায় আগলে নেন। ওরা নিজেদের অজান্তেই আমাকে সবচেয়ে মূল্যবান কথাটা জানিয়ে দেয়, রব ছাড়া আমার আপন কেউ নেই। ওরা জানে না রবের কাছাকাছি যেতে আমাকে সাহায্য করে। ওরা জানে না ওদের ভেঙে দেওয়া হৃদয় আমার রবকে অপরূপ ভালোবাসায় সাজিয়ে তোলেন। কি আসে যায় ওদের দেওয়া কষ্টে? আমি তো প্রতিবার আমার রবকে কাছে পাই, তাহলে ওদের দেওয়া কষ্টগুলো তো আমার জন্য নেয়ামত স্বরূপ। যে কষ্টগুলো রবের কাছাকাছি পাঠিয়ে দেয় আমাকে, ওরা যতই কষ্ট দিক না কেন বিশ্বাস রাখি আমার রব আমার কোনো ক্ষতি হতে দিবেন না। তিনি আমাকে ঠিক আগলে নেবেন। সব কষ্ট শেষে স্বস্তি দিবেনই ইনশাআল্লাহ। এটা আমার রবের ওয়াদা। এভাবেই চলতে থাকুক আমার আর আমার রবের অসমাপ্ত ভালোবাসা।
আসসালামু আলাইকুম।